কেউ গুরুত্বই দিল না, সব রেডি হচ্ছে, আমাকেও গুরুত্বই দিল না। আপনি দিবেন না একটু গুরুত্ব?
আমি সবসময় দিয়েছি গুরুত্ব আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
খুব খারাপ।
শাওনের মৃত্যু ঘটনার পরে চরমভাবে বিতর্কের মুখে পড়েছেন কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি। কেননা আকর্ষণীয় ব্লগ বানাতে টানা ২৭ ঘন্টার জার্নি বাইকে করেছিল বিথি, অতঃপর ফেরার পথে ঘটে যায় বিপত্তি। তবে প্রথমেই শোনা গিয়েছিল এই ট্যুরে যেতে ইচ্ছুক ছিল না শাওন, সে নাকি ৭ দিনের ছুটি চেয়েছিল এবং তা মঞ্জুরও করা হয়েছিল। তবে শর্ত ছিল সাজেক ঘুরে আসার পরে এই ছুটি পাবে শাওন, কিন্তু ভাগ্য তাকে চিরদিনের মতো করে ছুটি দিয়ে দিল, যা চরমভাবে নিস্তব্ধ করেছে বিথির গোটা টিম সদস্যদের। যদিও শোক পালনে আর কখনোই ফিরে আসবে না শাওন, তবে ছুটির এই ঘটনা জানার পরে বিথি যেন বিতর্কের সীমানা ছাড়িয়ে যাচ্ছেন। শাওনের দুর্ঘটনার একমাত্র কারণ ফারহানা বিথি, এমন মন্তব্যে ছেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। কেউ বলছে টাকা কামাতে গিয়ে কর্মচারীদের মানুষই মনে করে না বিথি। যদিও শাওনকে সে শুধুমাত্র ক্যামেরাম্যানের চোখেই দেখেনি, শাওন ছিল তার পরিবারের সঙ্গে অতি ঘনিষ্ঠ। তবে অনেকেই বলছে বাইক রাইড করে এত লম্বা পথে যেতে চায়নি শাওন, তাকে বাধ্য করা হয়েছিল। যদিও মৃত্যুর আগে এমন কোনো কথা শাওনের মুখ থেকে শোনা যায়নি। তবে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেলেও শাওনের মৃত্যুর জন্য অনেকেই দায়ী করছে ফারহানা বিথিকে। বিথির টিমে কাজ করা সদস্যদের এই শাওনের সঙ্গে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যার মৃত্যুতে বিথি নিজেও চরমভাবে শোকাহত। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে আফসোস আর আহাজারি যাই হোক না কেন, তাতে আর ফিরে আসবে না শাওন। বিথি এই ভ্রমণটাকে একটা চ্যালেঞ্জিং ভ্রমণ বলেই জানিয়েছিলেন। তিনি বলেছিলেন এত দূরের ভ্রমণ বাইকে করে এটাই তাদের প্রথম এবং শেষ, কারণ এই জার্নিটা কোনো সাধারণ জার্নি নয়। অর্থাৎ তার কথাই বোঝা গিয়েছিল যে এই জার্নিটা কতটা রিস্কি। আর পরিশেষে সেই ভয়টাই বাস্তব হলো। ৭ দিনের ছুটি কাটানো আর হলো না শাওনের। সে তার জীবনের শেষ ছুটি পেয়ে গেল চিরতরে।